আজকে মনটা লইয়ালছে আবার হঠাৎ করে আয়সি এক রেস্টুরেন্টে, এই নকায় আমি পিজা খাইতাম, মনটা বিরাট টানতাছে। আর অইলো গা তুন্দল রুটি খাইয়াম, ভালাই লাগবো মনে হইতাছে আজকে খায়াম, কারণ মেলা দিন ধরে খাই না রেস্টুরেন্টে। আর এই যে মটকা হাড়ি আছে, আচ্ছা, আগে একটা কাগজ দিয়ে লন লাগবো আবার আতো। হ্যাঁ, এই রে, আমরা বেটা আতে খাই এলাই, আগে আছি চামিচ, ওহন দিছে অইলো গা, ও আতে, নাহলে যে গরম লাগে, প্লাস্টিক কাগজ গইলা যায় কিনা আল্লাহ জানে। আগে পিজাটা খাইয়া দেই কিরম লাগতাছে, পরে আপনারে কইতাছি। আরে ভাই, গরম, বিসমিল্লাহ। না, বিরাট স্বাদ, মাশাল্লাহ, খুব সুন্দর, চমৎকার হইছে। আপনারা যারা মাঝে মাঝে এই যে খিদা লাগি উঠবো, আয়ারবান একটু রেস্টুরেন্টে, ঘরো তো ব্যাগটা ভাগ করে খাওয়ান যায় না, ফুলাহানের যন্ত্রণা করে, নিবিড়ে আয়ারবান, আয়া খাইবান, ভালাও লাগবো। পিজাটা খাইতে আছি যে খুব স্বাদ লাগতেছে, বাহ, চমৎকার। দূর যে আমি কেড়ে গেছিলাম হেরি অর্ডার দিতাম, পিজাই খাইয়া হেলতাম, পেট ভরে হেলছি তো পিজা খাই না, একটু খাইয়া লই। না, খুব স্বাদ লাগতেছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খাইলাম আজকে, ভালা লাগতেছে আমার কাছে। There is of কাগজটা খুলে লই, ফর the একটু মটকা হাড়ি, there is special rice of <laughs> mutton, মটকা হাড়ি, there is special of rice of, একদম সেন্টটা হাই কোয়ালিটির সেন্ট। আহ, এত স্বাদ করে রান্ধে এরা, কি দেয়, কত মশলা টশলা দিয়ে যে এরা রান্ধে, এগুলো তো স্বাদও লাগে। আরে বাপরে বাপ, রাখো, ডালিয়া লই না, ডালিয়া পরে এটাতে ভিতরতে বাইরে খাইতে বিরাট আমার সমস্যা হয়ে যায়। এই মনটা কইতাছে যে দুই তিনটা মটকা হাড়ি খাইতাম, পেটে কুলাইতো না, হুদে কইয়া লাভ নাই, ওহন আর there is বেশি খাওয়ান যায় না, অফ ক্লোজ খাওয়ান লাগে। আমার খুব ফেভারিট মটকা হাড়ি। মটকা হাড়ি আমি আগেও খাইছি, 20-30 বছর আগে খাইছিলাম, কিন্তু ওহন অনেক দিন পরে আবার রাইসটা দেখছো, বাহ, খুব চমৎকার, মানে আমার কাছে খুব ফেভারিট লাগে, ভালোই লাগছে। সেই তুমি আবার দেখে কই দেয় বই দূর মেয়ে, তোমরার লাগি একটা কিছু খাওয়া যায় না, না একটু ডিম খাও, এই বেশি গেছে রে, না একটু ডিম খাও, মটকা হাঁড়িটার মধ্যে ডিম দেওয়া আছেন, ডিম দিয়ে আমার ভাল লাগে না, বুঝলেন? এই, এই মেয়ে, এই রাওয়া দিতাছি, পাগল হইও না মিয়া, এটা কমায়া খাওয়ান লাগে, হরে মিয়া, বেশি রুচি আইরবো মো হবে এই না, এই বেশি গেছে গাড়ি একটু। আচ্ছা খাও, খাও, হরে লাগলে আমার কাছে চাইও, তুমি মিয়া হাতে ওরে লইয়া যাও আগে মিয়া, বড় বেয়াদবি করো। হ্যাঁ যে দেখো, কি করতাম কই, এরা লইয়া এলে একখানি কোনো খাওয়ান লাগে গেলে বিরাট সমস্যা, হাতাহাতি করে, হাসরাহাসি করে, এ লাগিয়া লইয়া আইতাম সে না, টিপ মারিয়া খাইতাম চাইছিলাম।
বাহ, খুব চমৎকার রাঁধছে, রান্নাটা খুব ভালো হয়েছে। আর একটু বোধ হয় আর এর মধ্যে আছে মনে হয়, থইতাম না, দামি জিনিস, খুব ভালো লাগে, থইয়ে যাই, খুব চালু অ্যালবাম। খুব স্বাদ লাগতেছে, খাইতেছি যে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও কি বিত্তে আছে, চশমাটিও আনলাম না। ইস, আচ্ছা, তা হোক, একটু তাহলে এরা ধুয়ে খাই ফেলবো নে, ফুলাফান আছে। তা হোক, মটকা হেটা খুব ভালো লাগছে, খাইলাম যে আজকে, মেলা দিন পরে খাইলাম, খুব স্বাদ পাইলাম আজকে খাইয়া, আলহামদুলিল্লাহ। না, খুব চমৎকার খাবার হয়েছে। আর এই যে পিজাটা, পিজাটা আর একটু খাই, পিজাটা হইলে বেলা খাইছিলাম, মনে ওটা স্বাদটা রইছে। এর লাগে ইস, পিজাটাই খাইতাম, ভালো আছে। পিজা আমার সব সময় খাই না তো, এর লাগে আজ হঠাৎ করে খাইতেছি, খুব স্বাদ লাগতেছে।